ও মাই গড, এবার সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলল আব্রাহাম খান জয়ের নতুন ভিডিও। জিমে গিয়ে জিম করছে শাকিব খান অপু বিশ্বাসের একমাত্র ছেলে আব্রাহাম খান জয়। প্রিয় ভিউয়ার্স, দারুণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনার মতামতটি জানিয়ে দিন। বাবা বাংলাদেশের শীর্ষ নায়ক, মা জনপ্রিয় নায়িকা, ছেলে আব্রাহাম খান জয় এখন তারকা বনে গেছে। কিং খানের ছেলে কিং খানের মতোই হবে, এটাই তো স্বাভাবিক। শাকিব খানের থেকেও যেন বেশি জনপ্রিয় তার ছেলে আব্রাহাম খান জয়। জয়কে সবাই খুবই পছন্দ করে, আদর করে এবং ভালোবাসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে জয়ের ভিডিও দেখতে হুমড়ি খেয়ে পড়ে নেটিজেনরা। এদিকে জয়কে খুব একটা সোশ্যাল মিডিয়ায় আনছেন না জয়ের মা অপু বিশ্বাস। শাকিব খানের কথাতেই জয়কে প্রকাশ্যে খুব একটা দেখাই যাচ্ছে না, তবে মাঝে মাঝে আব্রাহাম খান জয়কে দেখা যায়। ৮ বছর বয়সী জয় ইতিমধ্যে এখন অনেকটাই বড় হয়ে গেছে। পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতে দেখা যায় জয়কে, তাই জয়কে খুব একটা অনলাইনে আনেন না অপু বিশ্বাস। তবে সম্প্রতি আবারও জয়কে দেখা গেল একদম জিমের রুমে গিয়ে জিম করছে জয়। মূলত কিছুক্ষণ আগে নিজের ফেসবুকে আব্রাহাম খান জয়ের একটি ভিডিও শেয়ার করেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের শেয়ার করা ভিডিওতে দেখা যাচ্ছে মায়ের জিমের রুমে গিয়ে জিম করছে জয়। একদম মায়ের মতো বসেই দুই হাতে দুইটা ডাম্বেল নিয়ে ব্যায়াম করছে জয়। জয়কে জিম করতে সাহায্য করছে তার মামা। ভিডিওতে জয়কে খুবই হাসি খুশি দেখা যাচ্ছে। ছেলের এমন মুহূর্তের কর্মকাণ্ড সাথে সাথে ক্যামেরাবন্দি করেছেন অপু বিশ্বাস। এরপর এমন ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলে তা দ্রুত ছড়িয়ে পড়ে। মায়ের সাথে বেশ ফুরফুরে মেজাজে সময় কাটাচ্ছে জয়, তা ভিডিওতে বেশ স্পষ্টভাবে দেখা গেল। এর আগে বিদেশ ভ্রমণ শেষে প্রায় 10 দিন পর ছেলে আব্রাহাম খান জয়কে কাছে পেয়েছেন তিনি। বর্তমানে ছেলেকে নিয়ে ব্যস্ত রয়েছেন এই জনপ্রিয় নায়িকা।
দেখো না এই অকাল শ্রাবণ নেমেছে।